গ্রামে থাকার মজাই আলাদা, অনেক দামি জিনিসও কুড়িয়ে পাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো যারা আমার ভিডিওটি দেখছেন, তো আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে শুরু করছি নতুন আরও একটি ভিডিও। তো আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো এখন ধান কাটা প্রায় শেষের দিকে, তার জন্য আপনাদের ভাইয়া মাঠে গেছিলো গরু নিয়ে। তো গরু নিয়ে আসার সময় তো একটা বিশাল বড় মাছ পায়। তো দেখেন এটাই হচ্ছে সেই মাছ, মানে মাগুর মাছ। তো অনেক দামি একটা মাছ, এই মাছের মানে কত করে কেজি তো সেটাও জানি না। তো এইসব মাছ কখনো কেনা হয় না, তো তার জন্য দামও জানা নেই। তো এই মাছটি পাইছিল মানে আরও চার থেকে পাঁচ দিন আগে। তো এত আগে মাছটি পাইলো তো খাওয়া হয় নাই, খাওয়া হয় নাই বলতে এই যে বাড়িতে কালাই ছিল না, তার জন্য কালাই নিয়ে আসছে আজকে। তো আগে আমি মাছটা সেকে নিয়ে ভালো করে কেটে ধুয়ে রেখে দিছি, আর এখন চলে আসছি কালাইটা বাটার জন্য। তো মাছের যে এত বড় মানে এত ডিম আছে, তো সেটা আমি কখনো ভাবতে পারিনি। ভাবছিলাম হয়তো ডিম আছে কিন্তু অল্প পরিমাণে, কিন্তু দেখি যে না অনেক ডিম আছে। তো আজকে রান্না করবো সে মাগুর মাছ দিয়ে কালাই বড়ি আর আলুর ঝোল। শুধু কালাই বড়ি আর মাগুর মাছ দিলে কেমন জানি একটা মানে পানসা পানসা লাগবে, তার জন্য মানে একটু আলু সিদ্ধ করে নিছি। তো আলু সিদ্ধ করে দিয়ে ঝোল করলে ঝোলটা একটু ঘন টাইপের হবে। তো এতগুলো কালাই একসঙ্গে মানে শিলপাটাতে বাটতে মানে হাতের অবস্থা বারোটা বেজে গেছে। তো এখন এই তো বাটাবাটি শেষ, তো চলে আসছে ভাজার জন্যে। তো এই কালাই বড়িটা খাওয়া হয় বিশেষ কোনো মাছ দিয়ে, মানে শিং মাছ, মাগুর মাছ বা কই মাছ, এ ধরনের মাছ দিয়ে তো কালাই বড়ি ঝোলটা খাওয়া হয়। কিন্তু আমার কাছে যে ঝোলে দেওয়া কালাই বড়ি থেকে এরকম শুকনা ভাজা কালাই বড়িটা খেতে বেশি ভালো লাগে, তো তার জন্য আমি কিছু আলাদাভাবে রেখে দিছি। তো যেহেতু অনেকগুলো কালাই বড়ি মানে ভাজতে প্রচুর সময় লাগবে, এদিকে একা হাতে তো এক সব কাজ করা সম্ভব নয়। তো এদিকে আমার মা শিং মাছের মধ্যে মানে সব ধরনের মশলা দিয়ে দিচ্ছে, আর আলুর ঘাটির মধ্যেও মানে দিয়ে দিচ্ছে আর কি, একবারে সব দিয়ে দিচ্ছে। তো আগে এই মাগুর মাছটা তেলানি দিয়ে নিব। তো এই যে শুরুতেই বলেছিলাম যে গ্রামে থাকার মানে মজাই আলাদা। তো এই এত দামি মাছটাও আমরা সে মানে মাঠের মধ্যে কুড়িয়ে পাইছি। তো তখন খুঁজলে হয়তো আরও দুই একটা পাওয়া যেত, কারণ তখন আবার রাত লেগে গেছে, মানে সন্ধ্যাও লেগে গেছে, তো তার জন্য আর মানে দেখা হয় নাই। তো একটা নিয়ে বাইরে চলে আসছি। তো মানে অল্পতেই খুশি হওয়া ভালো। তো যাই হোক, এদিকে আমার মাছটা তেলানি হয়ে গেছে, আর মাছের মধ্যে সেই ডিমটা ছিল, ডিমটা মানে পরে দিলাম। তো কেননা মাছের সঙ্গে ডিম দিলে তো ডিমটা মানে ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। আর মাছটা ঢেলে নিয়ে এই পাতিলে আমি আলুটা সিদ্ধ করে নিচ্ছি, মানে এই পাতিলে আলুটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি আমি। তো আলু ঘাটির একটাই স্বাদ, মানে যত কষাবেন তত স্বাদ হয় খেতে। তো আলুর ঘাটি বলেন বা যে কোনো তরকারি বলেন, যেটা মানে যতটা একটু কষিয়ে নেবেন ততই মানে স্বাদ বেশি হয়। তো আমার এই ভিডিওটি কোথাও কোনো অংশ যদি আপনাদের একটু পরিমাণ হলেও ভালো লেগে থাকে, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে দেবেন। তো আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা পেলে আমি অনেক দূর এগিয়ে যাবো ইনশাল্লাহ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো এদিকে আমার আলু ঘাড়িটা ভালো করে কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দিছি। আর এই ঝোলটা যখনই বলক উঠবে তো এই ঝোলের মধ্যে আমি ওই মাছগুলো আগে দিয়ে দিব। তো এই যে আমার বলক উঠে গেছে, এখন মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো দেওয়ার পর কিছুক্ষণ আবার একটু মানে বলক উঠাই নিব। তো বলক উঠানোর পর সে দিয়ে দেবো কালাই বড়িগুলো। তো কালাই বড়ি দিয়ে আবার একটু বলক তুলে নিলেই তো আমার রান্না আজকের মতো কমপ্লিট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ।